টাকা। আসসালামু আলাইকুম। আজকে বেতন পাইলাম জব করার পর, আজকে হাতে টাকা পাইলাম। আসলে বুঝতাম না যে চাকরিটা কি জিনিস, তা আজকে বুঝলাম আসলে চাকরিটা জিনিসটা কি। এক মাস হলো আমি চাকরিতে জয়েন করছি। মানুষ পড়াশোনা করে চাকরি করতে চায়, চাকরি তাদের একটা লক্ষ্য থাকে। আর চাকরিটা কি এইটা আমি আজকে বুঝতে পারলাম। আমি যে ঢাকা আইছি এক মাস আজকে 10 দিন মূলত জব করতেছি প্রথমত। এখন ভিডিওতে আমি বলবো যে আমার জীবন কাহিনী, আমি কিভাবে চাকরি করলাম, কি কারণে চাকরি করি বা কীরকম চাকরি করি আর কীরকম ইনকাম হয়, কীরকম চাকরি করলে ইনকাম হয়, এই বিষয়ে কিছু কথা বলবো। ছোটবেলা থেকে পড়াশোনা করতাম, পড়াশোনা করাইতো আমাকে। আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি তখন আমাকে খালি স্কুলে পাঠাইতো। আমাকে এরকমভাবে ছোটবেলা আমার বাবা মা বা কেউ আমাকে বলে নাই, ইচ্ছার কথা বলে নাই যে তুমি বড় হইয়া কি হবা, এরকম ইচ্ছার কথা বলে নাই। পরে হাই স্কুল জীবনে আমি যখন টেনে পড়ি তখন আমার বাবা মায়ের একটা ইচ্ছা হইল যে আমি ডাক্তার হব। মার ইচ্ছা ছিল যে ইঞ্জিনিয়ার হব। না, মায়ের ওই রকম ইচ্ছা ছিল না। মা বলছে যে যে কোনো কাজ করলেই হবে, কিন্তু পড়াশোনা করতে হবে, এরকম ইচ্ছা ছিল বাপ মার। এখন রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ তাআলা যারে দা যা করাইব তাই। পড়াশোনা করে এখন যে যা করতে চাই তাই, কোনো কাজই ছোট না। তারপরে আমার ওই রকম কোনো ইচ্ছা ছিল না যে আমি এইটা হবো ওইটা হবো। তার মধ্যে স্কুল জীবনে একটা ঘটনা আমার জীবনে ঘটে গেছে, যেটা ভিডিওতে নাই বলি। তারপরে কলেজে আসলাম। কলেজে এসে আমি খুব হতাশই ছিলাম যে আসলে তো দুনিয়াতে বেঁচে থাকতে তো টাকার দরকার হয়। আমার ওই রকম টাকার অভাব ছিল না, তারপরে আমি হতাশ ছিলাম যে আমি কি করব, আমার দ্বারা আসলে কি হবে, আমি কি করতে পারবো, আমার দ্বারা কি কোন কাজটা হবে, কোন মানুষের উপকার হবে। আমার আবার একটা ইচ্ছে ছিল যে আমি যদি চাকরি করি, চাকরিতে আমি কাউকে স্যার বলতে পারবো না, যে স্যার এইটা নিবেন, স্যার ওইটা নিবেন, বা স্যার এইটা দেন। মানে এই বিষয়টা, মানে যারা পড়াশোনা করায় তারা তো গুরু, কিন্তু গুরুদের ক্ষেত্রে তো গুরুই, কিন্তু যে চাকরির বিষয়ে যে স্যার স্যার এবার ধমক দিবে, টাইম টু টাইম কাজ করবে, এরকম ইচ্ছা আমার ছিল না। আমি মানুষকে যে স্যার বলবো এরকম ইচ্ছা আমার হয়ই নাই যে আমি স্যার বলবো। তারপর আমি খুবই হতাশ ছিলাম কলেজ জীবনে যে আমি ওকে দেখ তাহলে কি হবে, আমি কি হব, ডাক্তার হব, এরকম ইচ্ছা আমার ছিল না যে ডাক্তার হওয়াটা যে খুব সহজ তাও না, অনেকটা কঠিন।
তারপরে আমি যে চিন্তা ভাবনাটা করলাম, খুবই হতাশ ছিলাম। এখন আমি যেখানে জব করি এইখানে হঠাৎ করে আমাকে মানে এর মধ্যে অনেক অনেক কথাই ছিল যা আমি ভিডিওতে বললাম না। আমার বাবা মা চাইছে যে আমার শুধু পড়াশোনা করার, মানে পড়াশোনা করাবে, আর তাদের এইটা ইচ্ছা ছিল না যে আমার তারা ইনকাম করে তাদের দিতে হইব বা তারা আমাকে দ্বারা তারা ইনকাম নিয়ে তারা সংসার চালাবে, এরকম ইচ্ছা আমার বাবা মার নাই। আমার বাবা মার অনেক কিছু আছে, আমি যদি কোনো ইনকাম নাও করি তাও আমার সারা জীবন চলবে, এরকম সম্পদ আমাদের আছে। তারপরেও নিজের কাছে অনেকটাই হতাশ লাগতো যে আমি এত বড় হইলাম, আমি কি করব। এরকম আমি হতাশ ছিলাম। পরে হুট করে এখানে একটা ফোন আসে যে এই জবের কথা, যেটা আমি করতে চাই। বাড়িতে বলি না এরকম যে বাড়িতে যখন আমার ভালো না লাগে তখন আমি এইখানে ঢাকাতে আইসা পড়ি। ঢাকাতে আইসা পড়ার পর এখন অফিসে যাই, অফিসে চাকরি করি। আজকে আমার চাকরির বয়স 1 মাস 10 দিন। এখন কথা হলো যে আমি যে চাকরি করি, এই চাকরিটা অনেকে ছোট মনে করতে পারে, কিন্তু চাকরিটা কিন্তু ছোট না। তারপরেও এইখানে এসে আমি যে মজাটা পাই, সেই মজাটা হলো আমি এইখানে যে অফিসে চাকরি করি সেই অফিসে আমার ভাই হলো বস। আমি বাইরে কখনো বস বলি না বা স্যার বলি না। আমাকেই অনেকে এসে স্যার বলে, বস বলে। আমি ওই বাইরের অফিসে যাই ঠিক 10টার সময় এবং আইসা পড়ি 4টার সময়। এই টাইমটুকু আমি অফিসে থাকি। অফিসে ভাইয়ের চেয়ারেই বইসা থাকি সব সময়। এখন অনেকেই আসে, আইসা বলে বস ভালো আছেন, স্যার ভালো আছেন, মানে এরকম কথাবার্তা বলে। আমি কাউরে কখনোই স্যার বা বস বলি না, মানে এইটা বলি না। এখন এইটান দেওয়া আমার একটা মানে নিজেকে ছোট ছোট মনে হয় যে আমি অন্যকে যদি স্যার বলি বিনা কারণে, কারণ ছাড়া যদি স্যার বলি তাহলে নিজেকে কীরকম জানি ছোট ছোট মনে হয়। আমি যে মানে স্যারের যোগ্য তাকে যদি স্যার না বলি তাহলে এটা হইলো, কিন্তু যে স্যারের যোগ্য না তাকে স্যার বলবো, এটা আমার কীরকম জানি লাগে। এজন্য মানে আমার যে ভাই ওই অফিসে চাকরি করে, মানে তাকে অনেকে বস বলে, স্যার বলে, ওই সময় আমারও বলা উচিত, কিন্তু আমি বলি না। আমার কাছে এটা বলতে ইচ্ছা করে না। যাই হোক, অনেক কথাই বললাম, আমার জীবন কাহিনী নিয়ে এত কথা বললাম না। অনেক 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 কাহিনী আছে যা আমি অনেকটাই হতাশ ছিলাম। আজকে এই টাকাগুলো পাইছি চাকরি করে। তারপরে যে এই টাকায় যে সব তা কিছু না, তা তো না। তারপরে আপনাদের বলি যে এই যে টাকা দেখতেছেন, এর থেকে বেশি টাকা খরচ হয়েছে আমার এখানে থাইকা, মানে খাওয়া দাওয়া, তারপরে আপনার আরও এমনিতে প্রতিদিন 200 থেকে 250 টাকা খরচ আছে। এরকম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। অনেকে আমাকে নিয়ে হাসাহাসি করছে, মজা করছে যে আমাকে দ্বারা কিছু হবে না বা হবে, এরকম কথাবার্তা অনেকে বলছে।
হ্যাঁ, আমি মানি আমাকে দ্বারা কিছু হবে না, কিন্তু সৎ পথে থাকলে রিজিকের মালিক আল্লাহ, কারে দা কি হবে ওটা তো বলা যাইব না। মানুষকে বলছি যে একদিন ইনশাল্লাহ টাকা কামাবো, আজকে আমি টাকা কামাইছি।